প্রিয় দর্শক, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে যেভাবে Bangladesh একের পর এক চমক দেখাচ্ছে, ডক্টর ইউনূস একের পর এক চমক দেখিয়ে চলেছে বিশ্বের মানচিত্রে। দর্শক, তেমনিভাবে কিন্তু Bangladesh এ এই খনি পাওয়া গেলে আরও উন্নত হয়ে যাবে Bangladesh. ভারতের চাইতে যদি Bangladesh উন্নত হয়ে যায় তাহলে ভারত কিছু চেয়ে Bangladesh ভারত কিছুতেই Bangladesh এর সাথে দাদাগিরি দেখিয়ে পারবে না। দর্শক, Bangladesh এরকম একটি জায়গা যেখানে অনেক খনি রয়েছে। এই সন্ধান কিন্তু সেই খনির সন্ধান কিন্তু একে একে পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিশেষ ধাতুর সন্ধান পাওয়া গেছে Bangladesh এ, যে ধাতু দিয়ে বড় বড় অস্ত্র তৈরি হয়। দর্শক, সেটি পাওয়া গেলে চীন ও যুক্তরাষ্ট্র Bangladesh এর দিকে ঝুঁকবে। দর্শক, আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো সবার আগে এই চ্যানেলে পেতে হলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।